আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা পর ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ঈদ পরবর্তী সালামি অফারে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর সুন্দর লাক্সারি ফোর পিস ড্রেস আছে, একদম সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আজকে নিয়ে আসছে। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর luxury four piece party dress কিন্তু আছে এগুলো। খুবই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ড্রাগন কালারটার মধ্যে হবে। এটার মধ্যে হোয়াইট কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, হালকা মাল্টি কালার সুতা কিন্তু কাজ করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। দামান পোষণের কাজটা স্পেশালি অনেক বেশি সুন্দর বিয়াস, হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা, নিচে ফ্রেল করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। স্লিভসের পোষণটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ করা আছে। স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টাই যেটা আলাদা দেওয়া থাকবে, সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং, কালারটা কিন্তু ড্রাগন কালার হবে বিয়ার্স। সাথে ওড়না পাচ্ছেন সুন্দর একটা ওড়না, বড় ওড়না। ওড়নার কিন্তু দুই পাশে সুন্দর করে কাজ করা আছে, হোয়াইট কালার সুতাতে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার বাকি দুই পাশে কিন্তু ফ্রেল করা থাকবে। প্রাইসটা এটা এটা রেগুলার প্রাইস ষোলোশো টাকা, এখন দিয়ে দিব অনলি অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা বিয়ার্স। কালার হবে ওটা দুইটা কালার, হুম ওটা কালার হবে দুইটা, দুইটা কালার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে সুন্দর একটা একদম পেস্ট, লাইট পেস্ট কালারের মধ্যে হবে, খুব সুন্দর ড্রেস। একই dress just colour change. Eid Salami offer পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। সাথে হচ্ছে পাচ্ছেন ইনার ভিতরে দেওয়া আছে প্যান্টের কাপড় এবং সুন্দর একটা ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন। ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ পাবেন, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে পঁয়তাল্লিশ প্লাস। এই যে দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা দুপাশ সুন্দর করে কাজ করা আছে। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এবার আরও একটা সুন্দর সুপার হিট ডিজাইনের ড্রেস দেখাবো, ব্ল্যাক কালারটা দেখা যায়। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস দেখেন, এত সুন্দর ড্রেস, সব বাছাই করা করা ড্রেসগুলো কিন্তু নিয়ে আসছে ঈদ সালামি অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে এখানে গোল্ডেন জারি সুতা প্লাস স্টোন প্লাস দেখে পার্ল করা আছে, অল ওভার কাজ করা আছে। দামান পোষণের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর, দামান পোষণের কাজটা অনেক বেশি সুন্দর করে ছড়ানো কাজ করা আছে। এখানে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা। স্লিভসের পোষণের কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন প্যানেল দেওয়া আছে। ওড়না পাবেন অনিয়ন কালার, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট করে ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। প্রাইস ষোলোশো টাকার ড্রেস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। অফার বলতে ঈদ সালামি অফার কাপড় বিডির পক্ষ থেকে আপনাদের জন্য। এটা হচ্ছে ড্রাগন কালারটা, মোস্ট ডিমান্ডিং কালার, এটাও কিন্তু নিয়ে আনতে পারেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা ড্রেস এটা, ড্রাগন কালার, এই কালারটা অনেক বেশি ডিমান্ডিং। এই যে দেখেন কি সুন্দর কম্বিনেশন, এটার ওড়নার যে কন্ট্রাস্টটা এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা, খুবই সুন্দর। গোল্ডেন জেরি সুতা, স্টোন, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করেছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম খুব সুন্দর করে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে ম্যাচিং। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন প্যানেল দেওয়া আছে এবং দুপাট্টা হচ্ছে সি গ্রিন কালারের দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা খুব সুন্দর করে কাজ করা আছে। বিয়াস প্রাইস অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা সালাম ঈদ সালামি অফারে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।